Good morning friends, চলো আজকের ব্লগটা শুরু করছি মেয়ের স্কুল থেকে। এই যে মেয়ের স্কুল, মেয়ের স্কুলে মেয়েকে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। গুড মর্নিং বলে কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। ঠান্ডাটা বেশ পড়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা হাওয়া দিচ্ছে। এই যে স্কুল, এই স্কুলের সামনে দিয়ে আমি এখন হেঁটে চলেছি। বেশ একটা হালকা হাওয়া দিচ্ছে এবং হাওয়াটা না বেশ গায়ে লাগছে। সে তো হবেই, এখন তো একদম ঠান্ডা পড়ারই সময়। বেশ গরমটা চলে গেল, গরমটা যেন তাড়াতাড়ি চলে যায় আর শীতটা যেন কাটতেই চায় না। তো কিছু করার নেই, ওয়েদারের ওপর তো আমাদের কোনো হাত নেই, আমাদের এভাবেই চলতে হবে। কিন্তু আজকে রোদ আছে, রোদ থাকলে না ঠিক আছে, ওয়েদার মন ভাল লাগে। যেমন কালকে না বেশ ক্লাউডি ছিল ওয়েদার, সকালের দিকটা ছিল, আবার মোটামুটি বেলার দিক থেকে পুরোটা ক্লাউডি ছিল। আর এখন তো সাড়ে চারটের মধ্যে মোটামুটি অন্ধকারই হয়ে যায়। চলো রাস্তাটা পার হয়নি। এই যে দেখছো ট্রাফিক গার্ড দাঁড়ানো আছে, এরাই হলো। Good morning. এই দেখো ডানকিন ডোনাটস। ট্রাফিক গার্ডরা সব মানে স্কুল থেকে স্কুলের টাইমিংটা মোটামুটি স্কুল স্টার্ট হওয়ার এক ঘন্টা আগে থেকে এক ঘন্টা পর অবধি, আবার ছুটিরও তাই এক ঘন্টা আগে থেকে এক ঘন্টা পর অবধি এরা তোমার প্রত্যেকটা ক্রসিং এ থাকে স্টুডেন্টসদের মানে একদম সেফলি রাস্তাটা ক্রস করার জন্য, হেল্প করার জন্য। এটা খুব সুবিধা, প্রত্যেকটা ক্রসিংয়েই থাকে। এই যে এখন আছে দেখলে, আবার তোমার ঠিক আর আরো এক ঘন্টা মতো এরা থাকবে এবং আবার ঠিক ছুটির হওয়ার এক ঘন্টা আগে থেকে এক ঘন্টা পর অবধি থাকবে। এই দেখো গুরুদ্বারা, দেখতে পাচ্ছ তোমরা? এই যে গুরুদ্বারা। চলো সকাল সকাল গুরু ঠাকুরের তোমাদের দর্শন করিয়ে দিলাম। চলো আকাশটা দেখছো তো, পুরো নীল, একদম পরিষ্কার ঝকঝকে একটা আকাশ। চলো আবার রাস্তা পার হবো। এই যে এই রাস্তাটাকে করবিন এভিনিউ বলে। চলো রাস্তা পার হয়ে যাই।
ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছ, ওইখানটা একটা পার্ক ছিল, ছিল বলছি এই মিনস এই কেননা পার্কটা আপাতত বন্ধ আছে লাস্ট দু তিন মাস ধরে। সেটা হলো পার্কে কাজ চলছে, কনস্ট্রাকশন চলছে। আমার মনে হয় পার্ক, এটা একটা দেখো পেট্রোল পাম্প, সামনে দিয়ে যাচ্ছি। আসলে পার্কটায় আমার মনে হচ্ছে পুরো পার্কটাকে না ওরা নতুন করে একদম রিমডেলিং করে সাজাচ্ছে। পার্কটা তো ছিল, পার্ক ছিল একদিকে তোমার, একদিকে বাস্কেটবল প্লে কোর্ট ছিল যেখানে ক্রিকেট টিকেট ওরা খেলতো, প্লাস মাঠ যেখানে বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলতে পারতো, অনেকটা বড় স্পেস। সেটাই মনে হচ্ছে এবার ওরা পুরো রিমডেলিং করছে, এই জন্য আপাতত পার্কটা বন্ধ। এখনও তো কয়েক মাস চলবে। আর winter এমনিতেও তো এই জন্যই মনে হয় ওরা winter টাইমটা চুজ করেছে কাজ করার জন্য, কারণ এমনিতেও winter এ বাচ্চারা পার্ক ইউজ করতে পারে না, ওয়েদারের জন্য ঘরেই থাকতে হয়। তা ভালো, সেই সময়টা পার্কটা পুরো একদম নো চেঞ্জ হয়ে যাবে পার্ক যখন, অবশ্যই নতুন করে, সেজন্য তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো বিল্ডিংটা তোমাদের ঘর থেকে দেখাই, সেটাই পুরো সুন্দর করে একদম তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে দেখালাম বিল্ডিংটা, দেখো বিল্ডিংটা, কাজটা বেশ স্পিডে এগোচ্ছে। আমাদের ঘর থেকে দেখাই, আজকে রাস্তার থেকে দেখিয়ে দিলাম। আর এই যে হলো সোজা রাস্তা আমাদের বিল্ডিং এর। চলো পার্কটা তোমাদের দেখাই, বললাম না পার্কে কাজ হচ্ছে, চলো দেখাই। হাতে বেশি টাইম নেই, কেননা গিয়েই তাড়াতাড়ি ঢুকতে হবে, কারণ আমার হাজবেন্ড আবার কল শুরু হয়ে যাবে, তাই জন্য। এই দেখো কনস্ট্রাকশন দেখছো, পুরো পার্কটা ওরা ভেঙে দিয়েছে। আগে ওই যে ওই দিকটা পার্ক, পার্ক সাইডটা ভাঙেনি, ওটা রয়েছেই, কিন্তু বাকি এই সাইডটা ছিল, এই যে দেখছো তোমার বড় ইয়ে মেয়ে রোলারটা দাঁড়ানো, ওখানেই ছিল আগে বাস্কেটবল কোর্টটা, যেখানে ক্রিকেট খেলাও হতো, প্লাস বাস্কেটবলও সব খেলতো, কিন্তু পুরোটাই ভেঙে দিয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি, পুরোটাই মনে হয় একদম চেঞ্জ হয়ে যাবে পার্কটা, নতুন রূপে একদম আসতে চলেছে নিউ সামারে, মানে নেক্সট সামারে। তো চলো তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করব যখন পার্কটা হবে। আর আমরাও বেশ পার্কটা অনেকদিন না আসে তো আমরাও বেশ বোর হয়ে যাই, বিশেষ করে বাচ্চারা লাস্ট দু তিন মাস ধরে ওরা পার্কটা ইউজ করতে খেলতে পারছে না, কিছু করার নেই, কাজ হলে তো পার্ক বন্ধ রাখতেই হবে। দেখছো গাছের পাতার অবস্থা, পুরো ঝরে একদম গাছের পাতা পড়ে গেছে। আর এই কটা বাকি আছে, আর কদিনের মধ্যে সে কটাও পড়ে যাবে, পুরো ন্যাড়া গাছ একদম। এই দেখো একটু একটু দেখেছো গোল্ডেন কালারের পাতাগুলো রয়ে গেছে। তাহলে হয়ে গেল, চলো আজকের মতো এবার ঢুকে যাই। রাস্তা পুরো একদম, চলো বেশ ঠান্ডা লাগছে।
এই যে বিল্ডিংয়ে ঢুকে যাবো এবার। চলো চলো বাড়িতে ঢুকে গেছি। আবার একটু ঠান্ডায় দেখো হাঁপিয়ে গেছি, দেখছো নাকটা লাল হয়ে গেছে। চলো আবার পরে কথা বলছি। চলো এবার চায়ের জল বসিয়ে দিয়েছি। শীতকালে যতক্ষণ একটু দেখবে চা খাবে গরম গরম, ততক্ষণ না ঘুমটা কাটতে চায় না। একটু আদা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে একটু বেশ, এখন না রোজ দুধ চা খাওয়া হয় না, দুধ চা খেলেই অনেক সময় অ্যাসিডিটি হয়ে যায় বলে দুধ চাটা খাওয়া হয় না, কিন্তু কিছু কিছু দিন আছে না দুধ চা না খেলেও ভালো লাগে না, তাই আজকে একটু ভালো করে দুধ চাই বানাচ্ছি, বেশি করে বেশ আদা টাদা দিয়ে। এই দেখো চাটা ফোটাচ্ছি, একটু বেশি করে চাটা আজকে ফুটিয়ে একদম কড়া করে খাবো। আর তার সাথে কিছু ব্রেড টোস্ট করে নিচ্ছি, ভীষণ খিদে পেয়ে গেছে। ব্রেড টোস্ট একটু মেয়োনিজ দিয়ে লাগিয়ে লাগিয়ে আমি খাবো, আপাতত তো খাই, পরে আবার ভাবা যাবে কি ব্রেকফাস্ট খাবো। এখন একটু গরম গরম এক কাপ চা আর ব্রেড টোস্ট দিয়ে সকালের চা পর্বটা সেরে ফেলি। চলো দেখো গরমা গরম চা রেডি। দেখেছো আমার চায়ের পরিমাণটা? আমি এরকম একটু মগের মতো কাপে চা না নিলে আমার হয় না। আর ব্রেড কটা ব্রেড টোস্ট করে নিয়েছি, বললামই খুব খিদে পেয়েছে, ওই জন্য একটু আপাতত ব্রেড মেয়োনিজ নিয়েছি, কিন্তু ভাবছি ওটাকে চায় দিয়ে চুবিয়ে খাবো, কারণ ওই ব্রেড আর চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে, রোজ তো বিস্কুট খাই, কিন্তু আজকে ভাবলাম একটু ব্রেড দিয়ে চা দিয়ে খাই। মানে আগে তো খেতাম ছোটোবেলায়, এগুলো খেতাম বলে একটু মনে পড়লো ব্রেড টোস্ট করা দেখেই ভাবলাম আজকেরটা একটু অন্যরকম হলো চাটা। তোমাদের কার কার ভাল লাগে ব্রেড টোস্ট চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে ব্রেড, জানিও আমাকে কমেন্ট করে অবশ্যই। তো আজকে তো আমি খাচ্ছি, দেখা যাক এরপরে আবার অন্য কিছু বানানো যাবে। আপাতত এইটা দিয়ে পেটটাকে একটু ভরিয়ে নিই, তারপরে আবার নেক্সট কাজ শুরু হবে। এই দেখো মেয়ে চলে এসেছে স্কুল থেকে, এসে খিদে পেয়ে গেছিলো, টিফিন দিয়েছিলাম, টিফিন একটু রয়ে গেছিলো, আবার এসে এই জন্য খেতে দিয়ে দিয়েছি। মাটন বিরিয়ানি বাড়িতে হয়েছে, মাটন বিরিয়ানি সেই দিয়ে খাচ্ছে। কিরম
ভালো। আমার স্পেশালি মাটনটা খুব ফেভারিট।
না
আমি চার পিস পেয়েছিলাম, কিন্তু একটা শেষ করেছে, তিনটে পড়ে রয়েছে, তার সাথে একটা ডিম দিচ্ছে ওর করে।
এমনভাবে বললো বুঝলে, মনে হচ্ছে যেন কত খাওয়াই আমার মেয়ে, কিন্তু হয়ে গেল। ওই মাটন বিরিয়ানির রাইস কিন্তু উঠছে না, দেখো সব মাটনগুলো কিন্তু আবার সুন্দর করে সাজিয়ে। ঠিক আছে তাড়াতাড়ি খেয়ে নে, খাবারটা তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু টেস্ট লাগবে না।
হ্যাঁ, এগুলো।
এই রাতের জন্য দেখো এখন মুসুর ডাল একটু ভিজিয়ে ধুয়ে নিচ্ছি, বেশ কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে আজকে রাত্রে বিরিয়ানি খেয়েছি তো ওই জন্য আজকে রাত্রে একটু হালকাই খাবো।
ডালটা এবার ভালো করে ধুয়ে নেব, দিয়ে ডাল ভাত বসাবো আর একটু তরকারি, মানে একদম প্লেন একটু ডাল তরকারি ভাত দিয়ে আজকে রাতের খাবার। যা হয় একটু রিচ খেলে দেখবে মনে হয় যেন একটু হালকা খাই তারপরে, তাই জন্য আজকে একদম হালকা করে পাতলা করে মুসুর ডাল বেশ ভালোই লাগে। আর দিয়ে এবার ডাল আর ভাতটা বসাবো। এই দেখো চালটাও ধুয়ে নিচ্ছি, চালটাও ধুয়ে নিচ্ছি ভালো করে। এখন আমরা এখানে রোজ বাসমতি চালটাই খাই, ভালোই লাগে খেতে। রয়্যালের বাসমতি রাইস সেটাই আমরা খাই। চলো ভালো করে চালটা দিয়ে ভাতটাও বসিয়ে দিই। দেখো ভাত ডাল আমার একদম গরম গরম বসে গেছে। এবার হয়ে গেলে একদম নামিয়ে দিয়ে খেতে বসে যাবো। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কীরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তার সাথে সাথে অবশ্যই করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অপে উত্তরের মানে কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আজকের মতো কিন্তু টাটা।